আসসালামু আলাইকুম and good afternoon, welcome back to my channel আমার ছাদ কৃষি বাংলা ও বাংলার ঐতিহ্য। তো বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালোই আছি। তো বন্ধুরা, এই পবিত্র জুম্মার দিনে জুম্মা মুবারক জানিয়ে এই শুরু করলাম। আমি বরাবরের মতো আজও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমার আজকের ভিডিও একটু অন্যরকম, যাই হোক এটা বিরাট গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো আমি বলতে চাচ্ছি, আমার আজকের ভিডিওটি হবে একটি টমেটো গাছে তিন গুণ ফলন কিভাবে পাওয়া যায়, ঠিক আছে? তো আমার এই টমেটো বাগানে আপনাদেরকে নিয়ে আসলাম। এই একটি টমেটো গাছ থেকে তিনটি টমেটো গাছের সমান ফল পেতে হলে আপনারা আমার এই টিপস সহ ভিডিওটি দয়া করে পুরোটা দেখবেন। যদি কিছু অংশ দেখেন তাহলে কিন্তু পুরোপুরি বুঝতে পারবেন না। তো আমার এই ভিডিওটি পরিচালনা করতে আমার সাথে আমি ছাত্র কৃষক এবং আমার ফ্যামিলি আমার সাথে থাকছে।
আসসালামু আলাইকুম।
তো আমার সাথে এই তিনটা টিপস সম্বন্ধে, তিনটা টিপস ফলো করলে অবশ্যই ভালো ফলন পাবেন। তো আমার সাথে এই তিনটা টিপস সম্বন্ধে আমি ছাত্র কৃষক, আমার ফ্যামিলি আপনাদের সাথে এই তিনটা টিপস সম্বন্ধে বলবেন। তো আমার ফ্যামিলি হ্যাঁ
বলতেছি নাম্বার এক, গাছটি রোপণ করার পরে একটি দেখেন এরকম একটি খুঁটি বেঁধে দিতে হবে।
খুঁটি সাজিয়ে বাঁধে দিতে হবে।
এই গাছের গোড়া থেকে ইঞ্চি পরিমাণ তা রাখা রাখা যাবে না।
নাম্বার
যেমন এই মরা পাতাগুলো বা ডাল পাতাগুলো এগুলি ছাঁটাই করে দিতে বা ভেঙে দিতে হবে। নাম্বার তিন, এই যে এই দুর্বল যেরকম দেখেন এই দুর্বল শাখাগুলো আছে সেগুলো কেটে দিতে হবে এবং এরকম ব্যবস্থা মানে গাছে যাতে আলু বাতাস লাগে সেরকম ব্যবস্থা করে দিতে হবে। অফ ক্যামেরায় এগুলি দুর্বল শাখাগুলো প্রতিদিন দেখে দেখে কেটে ফেলে দিই।
আমি
দেখেন এরকম আমরা পরিশ্রম করি মাশাআল্লাহ এরকম ফলন ফলাতে পেরেছি। আপনারাও চেষ্টা করবেন আমাদের বা আমার আমার আমাদের কৃষকের পরামর্শ অনুযায়ী এরকম করে এরকম করে করবেন, তাহলে দেখবেন এরকম প্রচুর ফলন পাবেন গাছে। আরেকটি কথা, আমরা অফ ক্যামেরায় প্রতিদিন এখান থেকে এরকম টমেটো তুলে নিয়ে মনে করেন তরকারিতে সবজি বা তরকারিতে দিয়ে শুটকি দিয়ে রান্না করে প্রতিদিন খাই। হেঁটে হেঁটে দেখাচ্ছি।
দেন
যদি আমাদের এই ছাদ বাগানটি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং কিছু কিছু জানা থাকলে আপনাদের ছাদ কৃষকের কাছে জেনে নেবেন।
এই পুরা লাইন
এই যে দেখতে পাচ্ছেন এই লাইনগুলা, এগুলি হচ্ছে পুরাগুলি লঙ্কা, এগুলি এগুলি কালো লঙ্কা, এটা হচ্ছে লঙ্কা গাছ।
লঙ্কা গাছ, লঙ্কা গাছ
মানে এরকম লঙ্কা সারি আমাদের ছাদে দুই একটা আছে। আপনারাও যদি আমাদের মতো এরকম এরকম মানে ছাদে লঙ্কা চাষ করতে চান তাহলে এরকম দুই দুই তিনটা যদি লঙ্কা এরকম সারি দিতে পারেন তাহলে আপনারা পরিবারের চাহিদা সবাই পূরণ করতে পারবেন। তাই আপনারা এরকম ছাদে বা বাড়ির আনাচে কানাচে বা মানে শাক সবজি বা লঙ্কা চাষ করে পরিবারের চাহিদা পূরণ করবেন। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা হচ্ছে, এটা হচ্ছে টমেটো বাগান। আপনাদেরকে একটা টমেটো বাগান দেখিয়েছি। এই যে আর এক সারি টমেটো বাগান দেখেন, এখানে একটা শসা গাছ এভাবে লাগিয়েছি। এখানে প্রতিদিন অফ ক্যামেরা আমি এবং ছাদ কৃষি সকাল বিকাল এসে পানি দিই, পরিচর্যা করি এবং আপনাদেরকে দেখানোর জন্য এগুলি কৃষক করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন বেগুন, এরকম প্রায় প্রতিটি গাছে প্রায় দশ বারোটা করে বেগুন, আর অনেক বেগুন পাখি খেয়ে ফেলে, এগুলি অনেক পাখি অপচয় করে।
হ্যাঁ, একটা ভালো কথা বলেছে, এই ছাদের উপরে পাখিতে বেগুন খেয়ে ফেলে, কিন্তু এটার প্রতিকার কোনোভাবেই পাচ্ছি না। কারণ বেগুনের জন্য তো পাখির জন্য তো আলাদা গাছ ছেড়ে দেওয়া যায় না, অন্য অন্য ফল সবজি এগুলা ছেড়ে দিয়েছি, কিন্তু এই বেগুন প্রতিরোধ করার জন্য পাখি তো আর মারা যাবে না, কিন্তু পাখি যেন কম খায় সেই জন্য আমি এই যে একটা আউট বাউন্ডারিতে একটা নেট দিয়ে বেড়া দিয়ে রাখছি যেন পাখি কম আসে। হ্যাঁ, গাছে বেশ বেগুন ধরেছে। তো এই যে বেগুনগুলো দেখাই দিচ্ছি, এই যে বেগুন, ওই যে ওই ওই পাশে বেগুন, এই পাশে বেগুন, এই যে বেগুন, এই যে দেখতেই পাচ্ছেন। তো এই যে গাছগুলিতে প্রত্যেকটি গাছে কিন্তু বেগুন রয়েছে। এই যে একটা মজার বিষয় হলো, এই যে বেগুনটা কেমনে করে পোকায় খেয়েছে, এই দেখতেই পাচ্ছেন, এই পোকে ধরেছে। আমার একটা নিয়ম হলো কি, আমি কিন্তু এই সবজি গাছে কোনো প্রকার বিষ স্প্রে করি না, কারণ আমি বিষ যেগুলো স্প্রে করি সেগুলো হলো আমার নিজের তৈরি। আমি রাসায়নিক কোনো জিনিস ব্যবহার করি না, সব জৈব পদ্ধতিতে। আমি এখানে নিম তেল ব্যবহার করি, আমি অচিরে নিম তেল ব্যবহার করব, স্প্রে করে দিব। এই যে দেখেন বেগুনগুলি কিভাবে ধরেছে, এই যে বেগুন রয়েছে প্রত্যেকটি গাছে দুইটা তিনটা চারটা পাঁচটা করে বেগুন রয়েছে, এই দেখতেই পাচ্ছেন। তো এটা পুরাটাই বেগুনের সারি। ওই ওইদিকে কিছুক্ষণ আগে ভিডিওতে বলা হয়েছিল এই লঙ্কা গাছের সারি, এদিকে টমেটো সারি। এই কয়টা সারি আরো বিভিন্ন প্রকারের গাছ রয়েছে, সবগুলা গাছেই রয়েছে। তো টমেটোগুলা কিন্তু ঠিক এইভাবেই চলে এসেছে, এই দেখতেই পাচ্ছেন। তা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এই যে লঙ্কা গাছগুলি রয়েছে কত সুন্দর মতো। তো ঠিক আছে, বাকিটা দেখতে থাকুন।
গ্রিন হাউসের মতো এই বাগানটা আপনারা ভাববেন যে এই বাগানটি গ্রিন হাউসের মতো কি দেখা যাচ্ছে।
অ্যালোভেরা গাছ, এটা কিন্তু চুলের জন্য খুব উপকারী। এই গাছ থেকে আমি আমার মেয়ে মাঝে মধ্যে নিয়ে তেল বা এমনি এমনিতে চুলে ব্যবহার করি। এই যে দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা, এই ধনিয়া পাতা গাছটা কিন্তু আপনাদের কি ছাদ কৃষকের বাইরে খুব পছন্দের একটা জিনিস। তাই আমি অফ ক্যামেরায় প্রতিদিন রান্না বসিয়ে এখান থেকে ধনিয়া পাতা তুলে নিয়ে তরকারিতে ব্যবহার করি, তাতে আপনাদের ছাদ কৃষক খুব খুশি হয়।
হ্যাঁ, এটা ভাবে যে ইয়া এটা কি ধরনের ধনিয়া, এটা অনেক দেশে আছে, এটা বিলাতি ধনিয়া আমরা বলে থাকি।
না এটা হুম।
আর এই যে এখানে এই যে কাঁচা লঙ্কার কিছু ইয়া বীজ বপন করেছিলাম চারা ফুটানোর জন্য, কিন্তু প্রথম ধাপে কয়েকটা চারা বড় হয়েছিল, আমার মন মতো পছন্দ হয়নি। আবারই আমি এখানে বীজ দিয়েছি, বীজ দিলে এই যে আরো ছোট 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 অনেকগুলো চারা গজিয়েছে। আর দেখতে পাচ্ছেন তো এখানে দেখতে পাচ্ছেন কৃষকের ফ্যামিলি অর্থাৎ পরিবার একটা ভিডিও উপস্থাপন করেছে আপনাদের সামনে। তা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর বেল বাটনটি ক্লিক করে রাখবেন যাতে করে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় আর আপনারা সর্বপ্রথমেই দেখে নিতে পারেন। আর যদি নতুন যারা নতুন দেখছেন তাদের জন্য বলছি যে ভিডিওতে অনেক সময় অনেক ভুলভ্রান্তি হয়েই থাকে, তো মনে কিছু নেবেন না।